আসসালামু আলাইকুম। এই যে দেখুন, আমরা আমি যেটা বলছিলাম যে সর্বশেষ যে রাউন্ড, সেই রাউন্ডে আমরা এই যে তিনটা করে নিব। অনেকেই এই যে দেখেন এক দুই তিন, আমরা এখানে যে তিনটা দিয়ে শুরু করেছি এবং এখানে এসে আমরা তিনটা দিয়ে শেষ করলাম। শেষ করার পর আমরা তার পরের রাউন্ডে চলে যাব। আমি পরের রাউন্ডে কিভাবে কাজ করব সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন আমরা এখন এই যে এখানে এসে জয়েন করেছি, তাই না? এখানে এসে আমরা আবার কী করব, এক দুই তিন, তিনটা চেন করব। করে এই যে এই এখানে তিনটা ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশির উপরে আমরা তিনটা ডাবল ক্রোশি করে নিব। এই ডাবল ক্রোশির উপরে যে তিনটা চেন করে নিলাম, এখন আমরা পরে দুইটা ডাবল ক্রোশির উপরে দুইটা ডাবল ক্রোশি করে নিব। দেখেন এই যে একটা ডাবল ক্রোশি, তারপরের ডাবল ক্রোশিতে গিয়ে আমরা আরেকটা ডাবল ক্রোশি করে নেব। দেখেন তিনটা ডাবল ক্রোশির উপর আমার তিনটা ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন আমরা কি করব, আমি এখন পরের যে গ্যাপটা আছে, এই যে আমাদের দুইটা চেনের যে গ্যাপ গ্যাপ আছে, এই দুইটা চেনের গ্যাপে আমরা গিয়ে আমরা দুইটা ডাবল ক্রোশি করে নিব। একটা, দেখেন দুইটা, দুইটা ডাবল ক্রোশি করে নিব। নিয়ে আবারও আমি যে ডাবল ক্রোশি, এই যে এখানে একটা মাঝে একটা ডাবল ক্রোশি আছে, এই ডাবল ক্রোশিটার উপর একটা ডাবল ক্রোশি করে নিব, একটা ডাবল ক্রোশি করবো। আবার গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে আবার দুইটা ডাবল ক্রোশি, তার মানে দুইটা চেনের গ্যাপ যেখানে থাকবে সেখানে আমরা দুইটা করে ডাবল ক্রোশি করব। আর যেখানে ডাবল ক্রোশি থাকবে সেখানেও আমরা ডাবল ক্রোশি করব। তার মানে আমরা পুরো রাউন্ডে এখানে আমাদের শুধু ডাবল ক্রোশি হবে। দেখেন এখানে তিনটা ডাবল ক্রোশির উপরে তিনটা ডাবল ক্রোশি করেছি, গ্যাপে আমরা দুইটা ডাবল ক্রোশি করেছি। এই দেখেন এই একটা ডাবল ক্রোশির উপর একটা ডাবল ক্রোশি, আবার গ্যাপে দুইটা। আবার দেখেন এই যে আমাদের একটা ডাবল ক্রোশি আছে, এই যে এখানে একটা ডাবল ক্রোশির উপরে আমরা একটা ডাবল ক্রোশি করছি। তার মানে এখানে যত জায়গা আছে সব কিছুতেই আমাদের ডাবল ক্রোশি হবে। আমরা ডাবল ক্রোশির উপরেও ডাবল ক্রোশি, গ্যাপেও ডাবল ক্রোশি, আবার ডাবল ক্রোশির উপরগুলোতেও সবগুলোতেই ডাবল ক্রোশি। মানে আমাদের পুরো রাউন্ডটা শুধু ডাবল ক্রোশিরই রাউন্ড হবে। এই দেখেন আমরা আবার গ্যাপে যাব, গ্যাপে গিয়ে একটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি, গ্যাপগুলোতে আমরা শুধুমাত্র দুইটা ডাবল ক্রোশি করব। আর ডাবল ক্রোশির উপরে যতগুলো ডাবল ক্রোশি করে থাকবে সবগুলোতে যেখানে একটা থাকবে সেখানে একটা ডাবল ক্রোশি করব, যেখানে তিনটা থাকবে সেখানে তিনটা ডাবল ক্রোশি করব। দেখেন আবারও গ্যাপে চলে আসলাম, গ্যাপে এসে আমরা দুইটা ডাবল ক্রোশি করে নিব। এই যে দুইটা ডাবল ক্রোশি করে নিলাম, আবার ডাবল ক্রোশির উপরে ডাবল ক্রোশি করে নিব। আবার এই যে এখানে গ্যাপ, গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি। এই রাউন্ডটা আমাদের এভাবেই হবে, যে ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি একটা, এখানে দুই তিনটা ডাবল ক্রোশির উপর তিনটা ডাবল ক্রোশি, দুইটা, এই যে দেখেন তিনটা। আবারও এখানে গ্যাপ চলে আসছে, গ্যাপে আমরা দুইটা করে নিব, একটা দুইটা। আবার দেখেন এখানে একটা ডাবল ক্রোশি, একটা ডাবল ক্রোশির মাথায় একটা ডাবল ক্রোশি করে নিব, একটা। আবার দেখেন এখানে গ্যাপ, এই গ্যাপের মধ্যে আমরা দুইটা ডাবল ক্রোশি করে নিব।
একটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি, আবার ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি, আবারও গ্যাপের মধ্যে দুইটা ডাবল ক্রোশি। এই দেখেন এই রাউন্ডটা দেখেন আমাদের এভাবেই যাচ্ছে। তাহলে আমরা ডাবল ক্রোশির উপরও ডাবল ক্রোশি করতেছি এবং গ্যাপে যেখানে দুইটা চেনের গ্যাপ আছে সেখানে আমরা দুইটা করে ডাবল ক্রোশি করতেছি। এই তো দেখেন আবারও তারপরে তিনটা ডাবল ক্রোশি আছে, মানে সবগুলোতেই আমরা শুধু ডাবল ক্রোশি করে নিব। এই রাউন্ডে আর কোনো কাজ নেই, শুধুমাত্র ডাবল ক্রোশির উপর ডাবল ক্রোশি, গ্যাপেও গিয়ে ডাবল ক্রোশি দুইটা করে। এই যে গ্যাপে একটা ডাবল ক্রোশি করলাম, আবার আরও একটা ডাবল ক্রোশি করে নিব। ডাবল ক্রোশির মাথার উপরে ডাবল ক্রোশি, আবার গ্যাপে ডাবল ক্রোশি। তাহলে এভাবে এই যে দেখেন এই কাজটা আমাদের এরকম হবে। আমরা এভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসব। এই দেখেন আমরা একইভাবে এই যে পুরোটা কমপ্লিট করে শেষে একটু কাজ আমাদের বাকি আছে, আমরা সেটা করে জয়েনিং দিয়ে দিব। যে আমরা ডাবল ক্রোশির উপরেও ডাবল ক্রোশি করব একটা, এবং গ্যাপে আমরা দুইটা ডাবল ক্রোশি করে নিব। করে নিয়ে আমরা এখন কি করব, তিন এক দুই তিন, তিন নম্বর চেনে গিয়ে আমরা একে স্লিপ স্টিচ করে জয়েন করে দিব। দেখেন এই রাউন্ডটা আমাদের এরকম হবে। তো হওয়ার পর এখন আমরা আবারও কি করব, এখানে এখান থেকে আমরা এক দুই তিন, তিনটা চেন করব, করে এক ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে গিয়ে আমরা তিনটা চেন সরি তিনটা এবং চার পাঁচ, পাঁচটা চেন করব, করে এক ঘর বাদ দিয়ে দ্বিতীয় ঘরে গিয়ে আমরা একটা ডাবল ক্রোশি করে নিব। আবারও এক দুই, দুইটা চেন করব। এখানে আমাদের কাজই হবে শুধু উপরে দুইটা চেন করা এবং নিচে একটা চেনের গ্যাপ বাদ দিয়ে একটা চেনের গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় চেনের গ্যাপে গিয়ে আমরা একটা করে ডাবল ক্রোশি করব। আবারও এক দুই দুইটা করে চেন করব, করে একটা চেনের গ্যাপে বাদ দিয়ে পরের চেনের গ্যাপে গিয়ে আমরা ডাবল ক্রোশি করব। এই যে দেখেন এরকম হবে আমাদের। আবারও দেখেন এক দুই দুইটা চেন বাদ দিয়ে উপরে দুইটা চেন করব, নিচে একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় চেনে গিয়ে একটা ডাবল ক্রোশি, আবারও দুইটা চেন, একটা চেন বাদ দিয়ে দ্বিতীয় চেনে গিয়ে একটা ডাবল ক্রোশি, আবারও এক দুই দুইটা চেন, এক দুই দুই একটা ডাবল ক্রোশি বাদ দিয়ে দ্বিতীয় ডাবল ক্রোশিতে গিয়ে এভাবে আমরা করে নিব। পুরো রাউন্ডে আমরা একই রকম কাজ করবো। দেখেন এক দুই দুইটা চেন করব, একটা চেনের গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় চেনের গ্যাপে গিয়ে একটা ডাবল ক্রোশি, আবার উপরে এক দুই দুইটা চেন করব, করে একটা চেনের গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় চেনের গ্যাপে গিয়ে ডাবল ক্রোশি করব, আবার দুইটা চেন, চেনের গ্যাপ বাদ দিয়ে পরের চেনের গ্যাপে গিয়ে একটা ডাবল ক্রোশি। এভাবে আমরা পুরো রাউন্ডে একই কাজ করব। উপরে দুইটা করে চেন, নিচে একটা করে চেনের গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় চেনের গ্যাপে গিয়ে একটা করে ডাবল ক্রোশি করব। এভাবে আমরা পুরো কাজ কমপ্লিট করে ফিরে আসছি। এই যে দেখেন আমরা একইভাবে পুরো রাউন্ডের কাজটা এই যে একইভাবে করে নিয়েছি। উপরে দুইটা চেন, নিচে একটা চেনের গ্যাপ বাদ দিয়ে একটা করে ডাবল ক্রোশি, উপরে দুইটা চেন, নিচে একটা করে চেনের গ্যাপ বাদ দিয়ে একটা করে ডাবল ক্রোশি করে দেখেন পুরো রাউন্ডটা আমরা করে নিয়ে এসেছি। এখন আমরা এখন আমরা এখানে এই যে ডাবল ক্রোশি করে নিয়েছি। এখন এক দুই দুইটা চেন করে আমরা এক দুই তিন তিন নম্বর চেনে গিয়ে স্লিপ স্টিচ করে আমরা জয়েন করে দিব। যে দেওয়ার পর এখন আমরা কাজ করব এই গ্যাপে। গ্যাপে যাওয়ার জন্য আমরা যেভাবে স্লিপ স্টিচ করি ঠিক সেভাবে স্লিপ স্টিচ করে এই দেখেন এই গ্যাপে চলে যাব। গিয়ে এখানে এক দুই তিন তিনটা তিনটা চেন করে নিলাম। নিয়ে এই একই গ্যাপে আমরা আরও দুইটা ডাবল ক্রোশি করে নেব। দেখেন একটা ডাবল ক্রোশি, এই যে এখানে দুইটা ডাবল ক্রোশি, দুইটা ডাবল ক্রোশি করে নিব। নিয়ে এক দুই দুইটা চেন করব, করে আমরা পরের গ্যাপে চলে যাব। পরের গ্যাপে গিয়েও আমরা তিনটা ডাবল ক্রোশি করে নিব। একটা দুইটা, এখন তিনটা, তিনটা ডাবল ক্রোশি করে নিলাম। আবারও আমরা আবারও আমরা উপরে এক দুই দুইটা চেন করব এবং এই গ্যাপে গিয়ে আমরা তিনটা ডাবল ক্রোশি করব। মানে আমাদের এই রাউন্ডের কাজ হচ্ছে উপরে দুইটা করে চেন করা এবং গ্যাপে গ্যাপে তিনটা করে ডাবল ক্রোশি করা। যে তিনটা ডাবল ক্রোশি হয়ে গেল। এখন আমরা কী করবো, আবারও উপরে এক দুই দুইটা চেন, এই যে গ্যাপে যাব, এই গ্যাপে গিয়ে, সরি আমার এখানে একটু ভুল হয়ে গেছে, সরি। আমরা এখানে এই যে তিনটা ডাবল ক্রোশি করে উপরে দুইটা চেন করে নিলাম। নিয়ে আমরা একটা গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে গিয়ে আবারও তিনটা ডাবল ক্রোশি করে নিব। একটা করে গ্যাপ আমি বাদ দিতে ভুলে গিয়েছি, এই যে একটা করে গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় গ্যাপে গিয়ে তিনটা করে ডাবল ক্রোশি করে নিব। একটা দুইটা তিনটা, তিনটা ডাবল ক্রোশি করব। করে আবারও উপরে এক দুই, দুইটা চেন করে একটা গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে গিয়ে আবারও তিনটা ডাবল ক্রোশি, এক দুই, দেখেন একই গ্যাপে তিনটা ডাবল ক্রোশি, একই গ্যাপে তিনটা ডাবল ক্রোশি, আবার উপরে দুইটা চেন, আবারও একটা গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি। গ্যাপে আমরা তিনটা ডাবল ক্রোশি করব, উপরে দুইটা চেন এবং মাঝে একটা করে গ্যাপ বাদ দিব। এই যে তিনটা করে ডাবল ক্রোশি, উপরে এক দুই, দুইটা চেন, একটা গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে গিয়ে আবারও তিনটা ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশি, আবার উপরে এক দুই, দুইটা চেন, চেন করে আবারও গ্যাপে গিয়ে একটা গ্যাপ বাদ দিয়ে দ্বিতীয় গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি, তিনটা ডাবল ক্রোশি, আবারও এক দুই, দুইটা চেন। দেখেন প্রতিবারে আমরা দুইটা করে চেন করতেছি, একটা করে চেনের গ্যাপ বাদ দিয়ে পরের চেনের গ্যাপে গিয়ে তিনটা করে ডাবল ক্রোশি করতেছি, উপরে দুইটা চেন, তারপরে একটা গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে গিয়ে আমরা আবারও তিনটা ডাবল ক্রোশি করে নিব। আবারও দুইটা চেন, একটা গ্যাপ বাদ দিয়ে পরের গ্যাপে গিয়ে সরি আবারও তিনটা ডাবল ক্রোশি। খুব সহজ এবং আমরা এভাবেই পুরো রাউন্ডের কাজটা শেষ করব। তিনটা ডাবল ক্রোশি, আবারও এক দুই, দুইটা চেন, চেন করে একটা গ্যাপ বাদ, পরের গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি, আবারও দুইটা চেন, পরের গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি করে নিব, তিনটা ডাবল ক্রোশি করে নিব। দেখেন একইভাবে আমরা কিন্তু পুরো রাউন্ডটা করতেছি এবং পুরো রাউন্ডটা আমরা কমপ্লিট করে ফিরে আসব। এই যে দেখুন ঠিক একইভাবে আমরা একটা করে গ্যাপ বাদ দিয়ে আমরা দ্বিতীয় গ্যাপে করে কাজ করে চলে আসলাম। এখানে আমি দুইটা চেন করে নিয়েছি, এখন আমরা জয়েন করে দিব। এক দুই তিন, তিন নম্বর চেনে এসে আমরা জয়েন করে দিব। জয়েন করে দিয়ে এখন আমাদের কাজ হচ্ছে প্রতিটা গ্যাপে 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 তিনটা করে ডাবল ক্রোশি করব, উপরে দুইটা চেন, আবার তিনটা ডাবল ক্রোশি, উপরে দুইটা চেন। তাই আমরা এই জায়গা থেকে আমাদেরকে গ্যাপে আসতে হবে। তার জন্য দেখেন আমি যেভাবে স্লিপ স্টিচ করে আসতেছি আপনারা ঠিক সেভাবে আসবেন। দেখেন স্লিপ স্টিচ করে আমি দ্বিতীয় ডাবল ক্রোশিতে আসলাম, তারপর আমি দেখেন তৃতীয় ডাবল ক্রোশিতে স্লিপ স্টিচ করে আসলাম এবং আমি গ্যাপে এই যে স্লিপ স্টিচ করে চলে আসবো। এসে আমরা এক দুই তিন, তিনটা চেন করব এবং এই গ্যাপেও ঠিক আগের মতোই আমরা ঠিক আগের মতোই তিনটা করে ডাবল ক্রোশি আমরা করে নিব। তিনটা করে ডাবল ক্রোশি করে নিব। উপরে এক দুই, দুইটা চেন, এই গ্যাপে যাব, গিয়ে তিনটা করে ডাবল ক্রোশি, এই গ্যাপে গিয়ে আমরা তিনটা করে ডাবল ক্রোশি করে নিব। প্রতিটা গ্যাপে গ্যাপে শুধু তিনটা করে ডাবল ক্রোশি, উপরে দুইটা শুধু চেন করে নিব। এই যে তিনটা ডাবল ক্রোশি, উপরে এক দুই, দুইটা চেন, আবার গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি। এভাবে আমরা পুরো রাউন্ডের কাজ করব। এক দুই, আবার এই গ্যাপে যাব, আবার উপরে এক দুই, দুইটা চেন, গ্যাপে তিনটা ডাবল ক্রোশি,
মরামাত জিনিস করবে। হাই বেটা, এই দেখো কে রে এটা? আম্মু রয়েছে নাকি পেটে?
আবার উপরে এক দুই, দুইটা চেন, গ্যাপে তিনটা ডাবল ক্রোশি,
তুমি একা রইছো না আম্মু রইছে? গুড গুড গুড।
তিনটা ডাবল ক্রোশি। এই দেখেন ঠিক একইভাবে এই রাউন্ড, এই রাউন্ড এবং এভাবে আমরা মোট ছয়টা রাউন্ড করে চলে আসবো।
মাদ্রাসা যাবা কোনদিন?
আপনারা যারা এর থেকে বড় টুপি বানাতে চান তাহলে আপনারা আরও হচ্ছে রাউন্ড বাড়াই দিবেন, যারা কমাতে চান, ছোট করতে চান তারা এর থেকে আমি হচ্ছে কমাই দিবেন।
আম্মু মাদ্রাসায়।
আমি এটা হচ্ছে একজন অ্যাডাল্ট মানুষের জন্য আমি বানাচ্ছি, তো আমরা পুরো ছয় ইঞ্চি করে নিব।
ওই যে মামা, এই মামার, এই মামা।
তো আমরা পুরো ছয় ইঞ্চি করে এভাবে আমরা এই যে এই সাইড থেকে ছয় ইঞ্চি হবে আমাদের, এই সাইড থেকে আমি একটা মাপ দিয়ে দেখতে দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই এদিকে আসো,
দেখেন এখান থেকে আমাদের
নামাজ পড়েন না?
এখানে সাড়ে ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি হয়েছে।
মরমাত মসজিদ করবেন
আমরা এটা হচ্ছে ছয় ইঞ্চি হচ্ছে করব। ছয় ইঞ্চি করার জন্য যত আরও হচ্ছে আমরা চারটা লাইন করে নিব।
নামাজ।
এভাবে একইভাবে আমি চারটা লাইন করে আমরা আবার ফিরে আসব। এই যে দেখেন আমরা একইভাবে এটা কমপ্লিট করে আমরা এই পর্যায়ে চলে এসেছি। আমরা কিন্তু ঠিক একইভাবে এখানে আবার এক দুই, দুইটা চেন করব, করে এক দুই তিন, তিন নম্বর যে চেনে গিয়ে আমরা স্লিপ স্টিচ করে জয়েন করে দিব এবং আবারও এই গ্যাপে যাব আগের মতো করে এবং আগের মতো করে আমরা রাউন্ডগুলো করে নিব।
আল্লাহ, তুমি ভাবছো আজান কোন বেলা বাজতেছে, আমি নামাজের জন্য রেডি হও।
আমি আপনাদেরকে আবারও এই জন্য দেখা, এই যে এভাবে আমরা স্লিপ স্টিচ করে এই গ্যাপে চলে আসব। এসে এখানে এক দুই তিন, তিনটা চেন করব, গ্যাপে আমরা গিয়ে তিনটা ডাবল, আরও দুইটা ডাবল ক্রোশি করে মোট তিনটা ডাবল ক্রোশি এখানে হয়ে যাবে।
তিনটা ডাবল ক্রোশি, তার সঙ্গে এক দুই, দুইটা চেন, আবার গ্যাপে যাব, গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি, একটা দুইটা তিনটা, দেখেন তিনটা, আবার এক দুই, দুইটা চেন, আবার গ্যাপে গিয়ে তিনটা ডাবল ক্রোশি।
তুমি কেমন আছিস? কি বেহে, তুমি কেমন আছিস?
এই যে দেখেন একই রকমভাবে কিন্তু আমরা কাজগুলো করে নিব। এই এখান থেকে শুরু হবে সেম কাজ, এবং এভাবে আমরা যখন তিনটা রাউন্ড আমাদের হচ্ছে, এমন আরও তিনটা রাউন্ড আমরা করে আপনাদের সামনে নিয়ে আসব। একইভাবে কিন্তু আমরা কাজ করব, শুধু তিনটা করে গ্যাপে ডাবল ক্রোশি, উপরে দুইটা চেন, তিনটা করে ডাবল ক্রোশি, উপরে দুইটা চেন, এবং প্রতিটা রাউন্ডে কিন্তু যখন আমরা শেষ পর্যায়ে আসবো তখন কিন্তু এই যে স্লিপ স্টিচ করে পার হয়ে গ্যাপে গিয়ে কাজ শুরু করব। হ্যাঁ, স্লিপ স্টিচ করে পার হয়ে গ্যাপে গিয়ে কাজ শুরু করবে। এভাবেই কিন্তু আমরা কাজগুলো করে নিব। এই যে দেখুন টুপিটা আমি এই জায়গা থেকে ছয়টা লাইন করে নিয়েছি। এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা লাইন করে নিয়েছি। আপনাদেরকে একটু আমি মেপে দেখাচ্ছি। দেখেন এখান থেকে দেখেন, সরি এখান থেকে দেখেন, এই দেখেন ছয় ইঞ্চি, এই দেখেন আমাদের ছয় ইঞ্চিতে এসে এটা আমরা ছয় ইঞ্চি করেছি। এখন আমরা জাস্ট ফিনিশিং দেবো। আমাদের টুপির কাজ পুরো কমপ্লিট। আপনারা যদি এর থেকে ছোট নিতে চান তাহলে ঘরগুলো একটু কমাই দিবেন, যদি এর থেকে বড় নিতে চান তাহলে ঘরগুলো একটু বাড়াই দিবেন। এখন আমরা জাস্ট সিঙ্গেল কুশি করে সিঙ্গেল কুশি তিনটা লাইন করব, তিনটা লাইন করে জাস্ট এর ফিনিশিংটা আমি দিয়ে দিব। কীভাবে আমরা সিঙ্গেল কুশি করব সেগুলো আমরা আজকে একটু এখন একটু দেখাই দিব। প্রথমে একটা চেন করব, করে আমরা যে প্রতিটা চেনের গোড়ায় গোড়ায় একটা করে সিঙ্গেল কুশি করে নিব, এবং এই গ্যাপগুলোতে আমরা দুইটা করে সিঙ্গেল কুশি করে নেব। যেহেতু আমাদের এখানে দুইটা চেনের গ্যাপ, তাই আমরা এই গ্যাপগুলোতে দুইটা করে সিঙ্গেল কুশি করে নিব, এবং প্রতিটা চেনে চেনে আমরা একটা করে সিঙ্গেল কুশি করে নিব। দেখেন প্রতিটা কোনো চেন বাদ যাবে না, কোনো গ্যাপ বাদ যাবে না, সবগুলোতেই আমাদের সিঙ্গেল কুশি একটা একটা করে করে নিব। এবং গ্যাপ যখন আসবে তখন আমরা এই যে গ্যাপ যখন আসবে তখন আমরা গ্যাপে এক গ্যাপে দুইটা করে ডাবল কুশি করে নিব। তাই দেখেন এক গ্যাপে দুইটা করে ডাবল কুশি করে নিব। আপনারা চেষ্টা করবেন আমাদের যেখান থেকে আমরা সিঙ্গেল কুশি করেছি এই জায়গাটাতে একটু আপনাদের চিহ্ন দেওয়ার জন্য, চিহ্ন দিলে নেক্সটে এই জায়গায় এসে আপনাদের কোনো সমস্যা হবে না। তো দেখেন আমরা এভাবে প্রতিটা চেনে চেনে সিঙ্গেল কুশি করে নিব। এই যে যখনই আমাদের দুইটা চেনের এই যে গ্যাপটা আসবে, গ্যাপে আমরা দুইটা সিঙ্গেল কুশি এক জায়গায় করে নিব, গ্যাপে দুইটা সিঙ্গেল কুশি আর তিনটা ডাবল কুশি, যে তিনটা চেনের গ্যাপ সেই তিনটা চেনের গ্যাপে তিনটা চেনের তিনটা সিঙ্গেল কুশি করে নিব। এই যে দেখেন এভাবে এভাবে আমরা তিনটা বা চারটা আপনাদের ইচ্ছা অনুযায়ী তিনটা বা চারটা আপনারা রাউন্ড করে নেবেন।
একইভাবে কিন্তু আমরা প্রতিটা চেনে চেনে আমরা সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এই দেখুন, এভাবে আমরা এই চিহ্ন পর্যন্ত চলে আসব। এই যে দেখুন, আমরা এক লাইন সিঙ্গেল ক্রোশি করে আসলাম। এখন আমরা জয়েন দিব। যে প্রথম যেখানে আমরা চেন করেছিলাম সেখানে গিয়ে আমরা জয়েন করে দিব এবং চিহ্নটা এখানেই থাকবে। এবং আবারও আমরা একটা চেন করব, করে আমরা পরের চেনের গ্যাপে গিয়ে আবার একটা সিঙ্গেল ক্রোশি, এইভাবে আমরা প্রতিটা চেনের গোড়ায় গোড়ায় আবারও আমরা সিঙ্গেল ক্রোশি করে নিব। দেখেন প্রতিটা চেনের গোড়ায় গোড়ায় আমরা সিঙ্গেল ক্রোশি করে নিব, কোনো চেনের গোড়া বাদ যাবে না। প্রতিটা চেনের গোড়ায় গোড়ায় আমাদের সিঙ্গেল ক্রোশি হবে এবং এভাবে মোট আমরা তিনটা বা চারটা লাইন করে নিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী আরও বেশি করতে পারেন।
Let's go.
এই যে দেখেন আমাদের প্রতিটা চেনের গোড়ায় শুধু সিঙ্গেল ক্রোশি দিয়ে আমরা এই ফিনিশিংটা টেনে নিব।
Let's go. Let's go. Let's go.
এভাবে দেখেন প্রতিটা চেনের গোড়ায় আমরা সিঙ্গেল ক্রোশি করে নিব।
Let's go. চলো যাই। Let's go.
এই যে এভাবে আমরা সিঙ্গেল ক্রোশি করে নিব তিনটা লাইন করে নিলে আমাদের টুপি কমপ্লিট। আমাদের তখন ছয় ইঞ্চি থেকে সামান্য একটু বেশি হবে। আপনাদের যদি এতেও ছোট হয় তাহলে আপনারা আরেকটু বাড়িয়ে নেবেন। এই হলো আমাদের টুপি।